বাধা যেখানে হবে আমরা সেখানেই শুয়ে পড়ব।
বিদ্যালয়ের শিক্ষকদের সচিবালয় অভিমুখে আন্দোলন এবং বিক্ষোভ নিয়ে চলে এসেছে তারা। ইতিমধ্যে তারা সচিবালয় গেটে চলে এসেছে। তাদের দাবি একটি, প্রতিবন্ধী বিদ্যালয়কে এমপিভুক্ত করা হোক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা তাদের দাবি দেওয়া মেটানোর জন্য তারা রওনা করেছে সচিবালয় অভিমুখে। তাদের দাবি একটি, প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত করা হোক। দীর্ঘ চুয়াল্লিশ দিন অবস্থান বিদ্যালয় শিক্ষকদের আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য সচিবালয় অভিমুখে আপনারা দেখতে পাচ্ছেন তাদের দাবি একটি, যে প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত করা হোক। দর্শক, প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের সচিবালয় অভিমুখে আন্দোলন এবং বিক্ষোভ নিয়ে চলে এসেছে তারা। ইতিমধ্যে তারা সচিবালয় গেটে চলে এসেছে। তাদের দাবি একটি, প্রতিবন্ধী বিদ্যালয়কে এমপিভুক্ত করা হোক। দীর্ঘ চুয়াল্লিশ দিন তারা অবস্থান কর্মসূচি পালনের পরে তারা তাদের দাবি আদায় করতে পারেনি। সমাজ কল্যাণ কর্তৃপক্ষ থেকে কেউ তাদের সাথে যোগাযোগ করেনি। এজন্য প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা অবশেষে দীর্ঘ চুয়াল্লিশ দিন আন্দোলনের পরে তারা সিদ্ধান্ত নিয়েছে তারা আজকে সচিবালয় অভিমুখে বিক্ষোভ করবে। এজন্য প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা তাদের বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে তাদের সামনে প্রশাসনের যথাযথ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সচিবালয় অভিমুখে, যেন এই বিক্ষোভ থেকে কোনো ধরনের নাশকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এর জন্য প্রশাসন সচে তৎপর রয়েছে। ইতিমধ্যে সচিবালয় অভিমুখে চলে এসেছে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা। তাদের দাবি কিন্তু একটি।
পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো, বাধা যেখানে হবে আমরা সেখানেই শুয়ে পড়ব।